হাই ফ্রেন্ডস, কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন। এই দেখুন, আজকে আমি ব্রেকফাস্টে খাবো দোকানের পেটাই পরোটা। আমি আজ কয়েক বছর পরে এই পরোটাটা খাচ্ছি, তো চলুন যাওয়া যাক। এই দেখুন আমি খাচ্ছি, ঘুগনি ঘুগনি আছে আর মিষ্টির রস আছে আর পরোটা আছে। আহ, খেতে খুব সুন্দর লাগছে। ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না চ্যানেলটা, এবং কমেন্টে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে, কারণ আপনাদের একটি কমেন্ট আমাকে আরও ভিডিও বানাতে মোটিভেট করে। এইভাবে পাশে থাকবেন। দেখুন আমি খাচ্ছি ডুবে ডুবে, আহ হুম ডেলিশিয়াস, খুবই সুন্দর খেতে। আমি আজ এক বছর পর এই পরোটা খাচ্ছি। আপনারা কে কে পছন্দ করেন দোকানের পেটাই পরোটা, কে কে খান আমাকে জানাবেন কমেন্টে। আমি তো খুব ভালোবাসি এই খুব সুন্দর খেতে। চলুন বন্ধুরা, টাটা, যাওয়া যাক। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নেক্সট ব্লগে।